প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের Premteertha প্ল্যাটফর্মের হারাম রিলেশন শীর্ষক সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর আগের ভিডিওগুলিতে আমি বলেছি যে মানুষের নারী এবং পুরুষের সম্পর্ক করাটাকে সহজ করতে হবে, সমাজের রীতিনীতি শিথিল করতে হবে এবং সম্পর্ক করা যখন সহজ হবে তখন মানুষ একটা জিনিস বেছে নিতে পারবে, তখন মানুষ দেখতে পারবে যে তার এই সম্পর্কটা তাকে ধ্যান এবং আত্ম উপলব্ধির দিকে নিয়ে যাচ্ছে কিনা। যখন একজন মানুষকে নানা রকম নিয়ম কানুনের বেড়াজাল দিয়ে ভেঙে বেঁধে ফেলা হবে, একজন মানুষকে যখন স্বাভাবিকভাবে একজন নারী এবং পুরুষ পরস্পরের সাথে সম্পর্ক করতে বাধা দেওয়া হবে, তখন সে কোনোদিনই তার সেই সম্পর্ক তাকে ধ্যানের পথে নিয়ে যাবে কিনা তা অনুভব করার জন্য বা তা হিসাব নিকাশ করার জন্য পর্যাপ্ত সময় পাবে না। একজন মানুষ বিয়ে করতেই সময় লেগে যাবে পঞ্চাশ থেকে ষাট বছর, তাহলে সে ধ্যান এবং আত্ম উপলব্ধির দিকে সে যাচ্ছে কিনা এটা ভাবার মতো সময়ই পাবে না। কারণ পঞ্চাশ ষাট বছর সময় তার একজন তার প্রিয় মানুষের সাথে বসবাস করার জন্যই ব্যবস্থা করতে করতেই চলে যাবে। তো আমি এই কথাটি বলার পর, মানে এই ভিডিওর ছাড়াও আমি বিভিন্ন সময় এই কথাটি বলেছি, বলার পর আমাদের সমাজের কিছু মানুষ আমার সাথে ঝগড়া লেগে যাওয়ার উপক্রম হয়েছিল এবং তারা এসে আমাকে বলছে যে সম্পর্ক করা সহজ করা হলে মানুষ অনেক খারাপ হয়ে যাবে এবং মানুষ সমাজে অনেক অনাচার তৈরি করবে এবং নারী জাতির উপর অনেক, স্ত্রী জাতির উপর অনেক অত্যাচার অবিচার শুরু করবে। তো আমি তাদের কথা শুনে হাসলাম। আমি বললাম যে আমি কি বলতে চাচ্ছি আর তারা কি বুঝতে চাচ্ছে। আমি বলতে চাচ্ছিলাম মানুষ আরও শ্রেষ্ঠ হবে, মানুষ আরও উচ্চ হবে, মানুষ ধ্যানের এবং আত্ম উপলব্ধির পথে আরও অগ্রসর হবে, মানুষ আত্মজ্ঞানের দিকে ধাবিত হবে। মানুষ যখন শ্রেষ্ঠ হবে, উন্নত হবে এবং উচ্চ হবে, তখন মানুষের সাথে সাথে সমাজও উন্নত হবে, শ্রেষ্ঠ হবে, উচ্চ হবে। তো সমাজ যখন উচ্চ হয়ে যাবে তখন কেন আমরা ভাববো যে মানুষ নিকৃষ্ট কাজ করবে? একজন আমাকে বলেছিল যে নারী এবং পুরুষ মেলামেশা করাটা সহজ করে দিলে বা তাদের সম্পর্ক করাটা সহজ করে দিলে মানুষ নাকি কুকুরের চেয়েও বা পশুর চেয়েও নিকৃষ্ট স্তরে চলে যাবে। আমি বললাম যে মানুষকে আমি শ্রেষ্ঠ স্তরে যাওয়ার কথা বলছি। মানুষের জ্ঞান, আত্ম উপলব্ধি এবং বুদ্ধি যদি আরো শ্রেষ্ঠ হয় তাহলে মানুষ আরো শ্রেষ্ঠ স্তরে যাবে এবং শ্রেষ্ঠ স্তরে গিয়ে কেন মানুষ পশুর মতো কাজ করবে? এটা হলো এক প্রকার জুজুর ভয়। শেষ পর্যন্ত আমাদের সমাজে সেই লোকগুলি আমাকে বলল যে আমাদের হুজুরদের কথা শুনতে হবে, হুজুরদের কথা না শুনলে কিয়ামত এসে পড়বে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানে আমার সাথে কথা বলতে না পেরে তারা কোনো যুক্তি এবং বুদ্ধি দিয়ে আমার কথার খণ্ডন করতে না পেরে শেষ পর্যন্ত আমাকে আরেকটা জুজুর ভয় দেখাচ্ছে যে তাদের কথা না শুনলে কিয়ামত এসে পড়বে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আল্লাহ সবকিছু ধ্বংস করে ফেলবে ইত্যাদি। তো এগুলি থেকে দূরে রাখতে হবে, থাকতে হবে আমাদের সবাইকে। মোট কথা, হারাম রিলেশন বলতে সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে বা আমাদের সমাজের বিভিন্ন জায়গায় যে আলাপ ছড়িয়ে দেওয়া হয়েছে সেই আলাপ পুরোটাই অধর্ম, পুরোটাই মানুষকে ধ্বংস করার একটি ফাঁদ, পুরোটাই স্ত্রী জাতির উপর নির্যাতন এবং পুরোটাই মানুষের ধ্যান এবং আত্ম উপলব্ধির পথে যাওয়ার ক্ষেত্রে একটি বাধা তৈরি করার একটি মাধ্যম। এই জন্য তাদের এই হারাম রিলেশন শীর্ষক সব ধরনের আলোচনা, সব ধরনের যুক্তি, সব ধরনের বুদ্ধিকে আমি প্রত্যাখ্যান করছি। মানুষের দুটি স্তর আছে, অনেক বই বইয়ের মধ্যে এরকম কথা লেখা আছে যে জীব সত্তা এবং মানব সত্তা। মানুষের দেহ বা জড় পদার্থ হলো মানুষের জীব সত্তা এবং দেহকে টিকিয়ে রাখার জন্য মানুষকে পরিশ্রম করতে হয়, খাবার জোগাড় করতে হয়। আর মানব সত্তা হলো মানুষের মনের স্তর, মানুষের চিন্তা, বুদ্ধি, যুক্তির স্তর। কিন্তু আমি এই দুই সত্তার উপরে আরও একটি সত্তার দিকে মানুষকে ইঙ্গিত করি, আরও একটি সত্তার কাছে যেতে মানুষকে বলি, সেই সত্তাটির নাম হলো পরম সত্তা। তো জীব সত্তা থেকে যখন মানুষ মানব সত্তায় উত্তীর্ণ হবে তখন মানুষ এই দেহর দেহকে নিয়ে চিন্তা খুব কম করবে এবং জড় পদার্থকে নিয়ে চিন্তা কম করবে। তাদের চিন্তা থাকবে যুক্তি, বুদ্ধি, জ্ঞান ইত্যাদিকে নিয়ে। এবং আরও উচ্চ স্তরে যখন মানুষ পৌঁছবে তখন তারা পরম সত্তায় উত্তীর্ণ হবে এবং পরম সত্তায় উত্তীর্ণ হলে তারা এই দেহ এবং এই চিন্তা, বুদ্ধি, যুক্তি সব কিছুর স্তর থেকেই উপরে চলে যাবে, সব কিছুই তাদের নিচে থাকবে। তো পশ্চিমা দেশগুলিতে মানুষ মনের স্তরে আছে, মানব সত্তার স্তরে আছে। তাদের ধ্যান, জ্ঞান, উপলব্ধি, তাদের পরিশ্রম, তাদের প্রাণশক্তির ব্যয় পুরোটাই। প্রাণশক্তির কথা বলাতে আরেকটা জিনিস মনে হয়েছে, আমি যে বন্ধুর কথা বলেছিলাম যে সে পঞ্চাশ বছর হয়ে গেছে কিন্তু বিয়ে করে না, তাকে নাকি তার গুরু বলেছে যে প্রাণশক্তি রক্ষা করতে হবে, বীর্য রক্ষা করতে হবে, প্রাণশক্তি রক্ষা করতে হলে বিয়ে করা বন্ধ করতে হবে। তো প্রাণশক্তি রক্ষা করে তারা কি করবে? সে তো সারাক্ষণ স্ত্রী লোকের কথা বলে এবং আরেকজনের স্ত্রীদের আলোচনা করে এবং অন্যান্য স্ত্রীদেরকে নিয়ে নানা রকম মন্তব্য করে এবং লুকিয়ে লুকিয়ে অন্যান্য স্ত্রী লোকের সৌন্দর্য দেখতে চেষ্টা করে। এবং কেউ যদি তাদের সামনে গিয়ে বলে যে একটা স্ত্রীলোক এসেছে এমন বা একটা স্ত্রীলোক এসেছে সে ওরকম, তাহলে তারা অনেক আগ্রহ নিয়ে অন্য কাজ ফেলে সে স্ত্রীলোকের আলোচনা শুনতে এসে পড়ে। তো তাদের প্রাণশক্তি তো বাইরে দিয়ে স্ত্রীলোকের দিকে প্রবাহিত হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে তো তাদের প্রাণশক্তি স্ত্রীলোকের দিকেই প্রবাহিত হচ্ছে, বরং এটি আরো বেশি ক্ষতিকর।
বাইরে দিয়ে যদি তারা কয়েক বছর স্ত্রীলোকের সাথে মেলামেশা করতো, বিয়ে করে যদি কয়েক বছর সংসার করতো, তাহলেও তাদের এই ক্ষতিটা হতো না। কিন্তু এখন পঞ্চাশ বছর ধরে তাদের এই অবস্থাটা দেখে মনে হয় যেন একজন চোদ্দ পনেরো বছরের ছেলের যে অবস্থা, তাদের মধ্যেও এরকমই একটা অবস্থা। তারাও স্ত্রীলোককে নিয়ে অনেক কৌতূহল তাদের ভেতরে এবং তারা এটা নিয়ে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে এটা আর প্রাণশক্তি রক্ষা করা হলো কোত্থেকে? এটার বীর্য রক্ষা করা হলো কোত্থেকে? তাদের প্রাণশক্তি তো আরো নষ্ট হচ্ছে। তো এভাবে ধর্ম হয় না। যারা ধ্যান উপলব্ধি লাভ করেছে, এই পৃথিবীতে পরমের পক্ষ থেকে সবকিছুই পাঠানো হয়েছে একটি বিশেষ কারণে। সবকিছুই তোমাকে পরমের কাছে নিয়ে যাবে, পরমের সাথে পরম প্রেম করার একটি উপকরণ হিসেবে, পরম প্রেম করার ক্ষেত্রে যেন সুবিধা হয় এরকম একটি কারণে প্রত্যেকটা জিনিসকে পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে এবং স্ত্রীলোককেও এই জন্যই সৃষ্টি করা হয়েছে। স্ত্রীলোকের সম্পর্কে আমি আলাদা ভিডিওর সিরিজ করব আশা করি, তখন এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু সব কিছুকে ঠিকমতো ব্যবহার করার একটা কৌশল জানা থাকতে হয়। তোমার কাছে যদি আটা থাকে এবং পানি থাকে এবং আগুন থাকে, তাহলে তুমি রুটি বানাতে পারবে না যদি তুমি রুটি বানানোর কৌশলটা না জানো। তুমি আটা দিয়ে রুটি বানাবে এবং রুটি বানিয়ে সেই রুটি খেয়ে তুমি বেঁচে থাকবে, তোমার শরীরে পুষ্টি হবে এবং তোমার প্রাণ বাঁচবে। কিন্তু তুমি যদি সেই কৌশলটা না জানো, তাহলে শুধু আটা খেয়েও তুমি বেঁচে থাকতে পারবে না, শুধু পানি খেয়েও তুমি বেঁচে থাকতে পারবে না এবং তুমি আগুনও খেতে পারবে না। তো তখন তুমি বলবে যে আটা খারাপ, পানি খারাপ, আগুন খারাপ, এটার কাছে যাওয়া যাবে না। তো এটার নাম কোনো ধর্ম হলো না। ধর্ম হলো প্রত্যেকটা জিনিসের সদ্ব্যবহার করা এবং প্রত্যেকটা জিনিসকে ঠিক মতো জানা। তো হারাম রিলেশন জিনিসটা শুধুমাত্র যারা দেহের স্তরে আছে, যারা জড় পদার্থের স্তরে আছে, যারা সহজভাবে বলতে গেলে পশুর স্তরে আছে, তাদের জন্যই প্রযোজ্য। তারাই এখন যে আলোচনা হচ্ছে হারাম রিলেশন বলতে তারা যে সব ইঙ্গিত দিচ্ছে বা যেসব আলোচনা করছে সেগুলি পশুর স্তরের মানুষ এবং চিন্তা বুদ্ধি যুক্তির স্তরের চেয়ে নিচে, যাদের কোনো চিন্তা নেই, যাদের কোনো বুদ্ধি নেই, যাদের কোনো জ্ঞান নেই, ওই রকম মানুষদের জন্য এটা প্রযোজ্য। যারা চিন্তার স্তরে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য ওইরকম কোনো আলোচনা প্রযোজ্য নয়। কিন্তু আমাদেরকে তো পৃথিবীতে পাঠানো হয়েছে উচ্চ স্তরে যাওয়ার জন্য। আমাদেরকে পরমের পক্ষ থেকে বলা হয়েছে যে আমি মানুষকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি, কিন্তু শ্রেষ্ঠ করে সৃষ্টি করে আমি তাকে একটি পাঠিয়ে দিয়েছি একটি ক্ষুদ্র জায়গায়, একটি নিকৃষ্ট জায়গায়। তো মানুষের জীবনের কাজ হলো এই নিকৃষ্ট জায়গা থেকে আস্তে আস্তে শ্রেষ্ঠ জায়গায় যাওয়া, এবং শ্রেষ্ঠ জায়গায় যেতে হলে আগে এই দেহ সত্তা থেকে জীব সত্তার দিকে যেতে হবে, বুদ্ধির দিকে যেতে হবে, যুক্তির দিকে যেতে হবে এবং জীব সত্তা থেকে পরম সত্তার দিকে যেতে হবে। তাহলেই মানুষ শ্রেষ্ঠত্বের দিকে যাবে। আর মানুষকে যদি বিভিন্ন রকম ফন্দি ফিকির করে এই জীব সত্তার চেয়ে নিচে দেহ সত্তার স্তরে বেঁধে রাখা হয়, এই যে হারাম রিলেশন বা এই সমাজের নিয়মকানুন বা এই স্ত্রী লোকের সাথে একজন পুরুষ লোকের স্বাভাবিক সম্পর্ক করার যে বাধা দেওয়া হয়, সবগুলি বাধা দেওয়ার একটাই উদ্দেশ্য, মানুষ যেন উচ্চ স্তরে না যেতে পারে, মানুষ যেন ধার্মিক না হতে পারে। তোমাদের সমাজের লেবাসধারী কাঠমোল্লারা, লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা, পণ্ডিত পুরোহিতরা এবং তোমাদের সমাজের ধ্যানহীন অজ্ঞান রাজা বাদশারা সম্মিলিতভাবে তোমাদেরকে নিম্ন স্তরে, পশুর চেয়েও নিকৃষ্ট স্তরে নামিয়ে রাখার জন্য বিভিন্ন রকম চালাকি এবং ছলচাতুরির আশ্রয় নিয়েছে। তারা সংস্কৃতির কথা বলে, তারা ধর্মের কথা বলে, তারা ঐতিহ্যের কথা বলে, এগুলি বলে বলে তোমাকে নিকৃষ্ট স্তরে রাখে। কারণ নিকৃষ্ট স্তরে রাখলেই তাদের ব্যবসা চাঙ্গা হবে, তাদের ধর্ম ব্যবসা চলবে। তুমি যদি কামালিয়তের স্তরে চলে যাও, তুমি যদি মানব সত্তা থেকে পরম সত্তার দিকে চলে যাও, তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে।